৩০ ডিসেম্বর ভোটারের সর্বোচ্চ নিরাপত্তা দিতে পর্যাপ্ত ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। বিশেষ করে গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত কেন্দ্রে থাকবে বাড়তি নজরদারি। এসব কেন্দ্রে নিরাপত্তায় কাজ করবে পুলিশের বিশেষ টিম।
২০ ডিসেম্বর বগুড়ার সোনাতলায় নির্বাচনী প্রচারকে কেন্দ্র করে Awami league BNP র নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এতে আতঙ্ক ছড়ালেও আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় সংকট কেটেছে বেশিরভাগ ভোটারের।
সুস্থভাবে ভোট দিয়ে যাতে বাড়িতে আমরা ফিরি, যাতে কোনো ঝামেলা ঝুটঝাট না হয়।
চাওয়া হচ্ছে যে রাস্তাঘাট যেন নিরাপদ থাকে।
বগুড়ার ৭টি নির্বাচনী আসনে ৯২৬ কেন্দ্রের মধ্যে ৫৬০টি গুরুত্বপূর্ণ চিহ্নিত করেছে প্রশাসন। পরিবেশ সুষ্ঠু রাখতে মাঠে থাকবে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় ১৪,০০০ সদস্য।
ভোট কেন্দ্রে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যারা থাকবেন, ভোট তুলে নিয়ে আসার দায়িত্বে যারা থাকবেন, যেগুলো আমরা গুরুত্বপূর্ণ অধিক মনে করছি সেখানে আমরা বাড়তি নিরাপত্তার বিষয়টা লক্ষ্য রাখছি।
রাজশাহী জেলার ৬৯৫টি ভোট কেন্দ্রের মধ্যে ৩৮৫টি গুরুত্বপূর্ণ। নগরীর বেশিরভাগ কেন্দ্রকেই গুরুত্বপূর্ণ ধরা হচ্ছে। তবে শান্তিপূর্ণ ভোট হবে বলে প্রত্যাশা করছেন ভোটাররা।
নিরাপত্তা আমরা চাই যেন সুষ্ঠুভাবে আমরা যেন election ভোট দিতে পারি।
নিরাপদে ভোট কেন্দ্রে সকলকে নিয়ে আসতে পারি।
ভোটগ্রহণ নির্বিঘ্ন করতে মোতায়েন থাকবে পুলিশের বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত মুভ কন্ট্রোল টিম।
১৯৬টির মধ্যে ১৩টি কেন্দ্র সাধারণ এবং বাকি ১৮৩টা গুরুত্বপূর্ণ হিসাবে প্রাথমিকভাবে চিহ্নিত করছি।
রাজশাহী জেলার ৬টি আসনে ভোটার সংখ্যা ১৯,৪২,৫৬২ জন। Mostafizur Rahman, Independent News desk.